এবং স্টাইলিশ কিছু ওয়েস্টার্ন টপসের কালেকশন এগুলো মূলত দেখা যায় যে ঈদে বা কোথাও গেলে যে কোনো জায়গাগুলো পড়তে পারে মার্কেটে নিউ মার্কেট থেকে এগুলো কিনতে গেলে আপনাদের কি করতে হবে আপনাদের খুচরা মূল্যে কিনতে হবে বাট আমি যে দামটা দিব ইতিহাস রেকর্ড করে দিব ইসলামপুর বান্টি বাজার গাউসিয়া নুরজাহান সব ফেল করে দিয়েছি মাত্র তিনশো টাকা থেকে শুরু হয়েছে আমাদের ভিডিও কোট এই টপটার প্রাইস হচ্ছে মাত্র তিনশো টাকা অনেক সুন্দর থাকবে সাইজ অ্যাভেলেবেল থাকবে অনেক সুন্দর সুন্দর কালার থাকবে দেখেন তিনশো টাকা স্ক্রিনশট দিয়ে দেন স্টক লিমিটেড একদিনের অফার দিচ্ছে এটা দেখেন কত সুন্দর থাকবে এটা বক্স কুচির মধ্যে থাকছে এটা হচ্ছে রয়্যাল জর্জেটের মধ্যে ফুললি এম্বরয়েড কাজ করা তিনশো টাকা তাড়াতাড়ি চলে আসেন লুটপাট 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 সেল অফার চলছে অনেক সুন্দর সুন্দর কালার থাকবে ওয়া ভাইয়া রীতির ক্র্যাশ খেয়ে গেলাম তো সুন্দর সুন্দর কেন একটা থেকে একটা বেস্ট আমি বারবার বলছি একদিনের অফার থাকছে যে আগে আসবেন সে কিন্তু নিতে পারবেন পরে কানাকাটি করলাম দিতে পারবো না এটা দেখেন কত সুন্দর থাকবে আর এগুলো সবগুলো স্মোক হ্যাঁ স্মোকে এটা দিলে আপনারা ফোল্ড করে চিকেন পাতলা সবাই পড়তে পারবেন এটা দেখেন অনেক সুন্দর এটা মাইক্রো ফ্যাব্রিকের উপর অল ওভার লেস ওয়ার্ক করা থাকবে জ্যাক ওয়াটার প্রিন্ট ভিতরে কিন্তু জ্যাক ওয়াটার প্রিন্ট থাকবে যে দেখেন প্রিন্টগুলো এরকম থাকবে অনেক সুন্দর থাকছে দাম দিচ্ছে তিনশো সত্তর টাকা সেল অফার সেল অফার চলছে তাড়াতাড়ি চলে আসেন না কিনলে কিন্তু পরে মিস করবেন

দেখা অনেক সুন্দর দেখেন ব্ল্যাক অনেক সুন্দর থাকবে পুরোটার মধ্যে লেস ওয়ার্ক সিকোয়েন্সে কাজ করা থাকবে বক্স কুচির মধ্যে দাম দিচ্ছি কত মাত্র চারশো টাকা তাড়াতাড়ি চলে আসেন সেল অফার সেল অফার চলছে 400 চারশো টাকা করে

আমার মনে হয় না বাংলাদেশে কেউ দিতে পারবে যেগুলো মার্কেটে এক হাজার টাকা সেল করছে আমরা দিচ্ছি চারশো চারশো পঞ্চাশ পঞ্চাশ টাকা ফোন নাম্বার দিয়ে দেবো আপনাদের সুবিধার জন্য হ্যাঁ